আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কমফোর্টেবল ড্রেসের কালেকশন নিয়ে। এখানে টু পিস আছে, থ্রি পিস আছে, ঠিক আছে?
থ্রি পিস দেখাবো
টু পিসগুলো কিন্তু এখন প্রচুর ডিমান্ড, বিশেষ করে এই কর্সেটগুলো, আর এগুলো পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের কর্সেট ডিসকাউন্টে।
আজকে। থাকবে আপু ফুল ডিসকাউন্টে থাকবে স্টুডেন্ট বাজেটে মাত্র 950 টাকা থাকবে,
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? 950। ভিউয়ার্স, নর্মালি একদম মানে রেগুলার কর্সেটগুলো কিন্তু হাজারের উপরে সেল হয়, সেখানে ভাইদের কাজ মানে কাজ করাগুলো, জামা সালোয়ার কাজ করা কর্সেট দাম পড়ছে মাত্র 950, সালোয়ারের নিচে কাজ থাকবে।
মাত্র 950 টাকা আপু,
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই
মাত্র 950 টাকা।
950। এটা ব্ল্যাকের মধ্যে সেম সালোয়ার, দামটা একই 950।
জি,
এটা আবার দুইটা কালার, একই দাম থাকবে 950।
950 টাকা,
আচ্ছা, এটা মিষ্টি কালার, আর একটা হবে ব্ল্যাক মানে অ্যাশ কালার, সেম প্রাইস 950।
950।
দেন এটা একটা আছে ক্রিম কালারের মধ্যে, গলায় কাজ, দেন পকেটে কাজ করা, সাথে সালোয়ার হবে, দামটা পড়বে হচ্ছে কটন
ফুল কটনের মধ্যে প্রত্যেকটা কামিজ আপু ওড়না সালোয়ার সেম থাকবে, কামিজ আর সালোয়ারটা সেম কাপড়ের থাকবে।
সেম 950।
950 টাকা,
আচ্ছা, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এটা মেরুনের মধ্যে। আচ্ছা, এটা দেখাইছি, এটা দেখুন, এটা মেরুনের মধ্যে গলা এবং জামার সাইডে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, দাম পড়বে 950।
মাত্র 950 টাকা,
নেক্সট থাকছে হচ্ছে এই ডিজাইনগুলো, এইটা, এটা গলায় হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, দামটা পড়বে হচ্ছে 950।
950। সাইজ হবে আপু 36 থেকে 46,
আচ্ছা, গোল্ডেন কালার 36 থেকে 46। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, গলায় হাতায় কাজ, সাথে সালোয়ারটা নিচে কাজ থাকবে, 950।
950 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কটনের মধ্যে বাট প্রিন্টের, এই যে জামার নিচে লেস ওয়ার্ক, নিচে লেস ওয়ার্ক, দামটা একই।
950।
নেক্সট থাকছে এটা রেয়ন কটন কাপড়, সালোয়ার হবে, দামটা কত ভাইয়া?
এটা 900 টাকা থাকবে আপু।
900 টাকা। নেক্সটটা দেখাচ্ছি,
এছাড়াও হোলসেল পারপাসের উপর যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
ভিন্ন হবে যারা হোলসেলে নেবেন। নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার দুইটা, এটা গোল্ডেন কালার, গলায় হাতায় কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, এটার সরি সালোয়ার হবে, ওড়না নেই, দাম পড়বে 900।
900 টাকা, মাত্র 900 টাকা,
এটাও সালোয়ার দিয়ে দাম মাত্র 900 টাকা।
900 টাকা,
আরেকটা কালার হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে, সেম প্রাইস
মাত্র 900 টাকাতে পাবে ড্রেসগুলো।
900 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই, এটার কালার হবে দুইটা।
অফার চলতেছে আপু, যারা নিবে দ্রুত নিতে হবে।
অফার চলছে, অফারের মধ্যে নিতে হলে দ্রুত নিতে হবে, অফার শেষ হয়ে গেলে কিন্তু আবার রেগুলার প্রাইস
এটা থাকবে আপু মাত্র 750,
750। কালার এটা একটা আছে ইয়েলো, সেম 750।
750 টাকা।
ওকে, নেক্সটটা দেখাই, হোয়াইটের মধ্যে এটা বডিতে কাজ করার সাথে সালোয়ার হবে, দাম পড়ছে এটা 800 টাকা।
এটা থাকবে 800 টাকা।
আরেকটা আছে এটা ব্ল্যাকের মধ্যে, বডিতে হাতায় কাজ, জামার নিচেও কাজ, আর এটার দাম কত ভাইয়া?
এটা 950,
950। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা অ্যাশ কালারের মধ্যে, বডিতে কাজ থাকবে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, আর অন্যটা পিওরের মধ্যে কাজ থাকছে। এটার দাম কত ভাইয়া?
1350,
1350। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আফগানি কর্সেট আর কি, আর থ্রি পিস মধ্যে, এটা পুরো ড্রেসটাই ম্যাচিং কাজ, মানে লাকনো কাজ করা, সালোয়ারটা আফগানি সালোয়ার, লাক্ষনৌ কাজ থাকবে, আর ওড়নাটা কাজ করা পিওরের। দাম ভাইয়া 1250।
মাত্র 1250 টাকা,
এটা একটা কালার আছে সেম 1250।
সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 1250।
1250। সাইজ হবে 36 থেকে 46।
36 থেকে 46। এটা বেগুনি কালার, সেম 1250।
1250 টাকা,
সালোয়ার একই থাকছে, দামটাও একই 1250। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা আরং কটন, বডিতে কাজ করা, জামার নিচেও কাজ, সালোয়ার না কন্ট্রাস্টে হবে, দাম এটা 1200।
মাত্র 1200,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই দাম 1200।
1200 টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি 1200। আর একটা আছে এটা সেম প্রাইস অনলি 1200।
জি, মাত্র 1200 টাকা এই ড্রেসগুলো পাবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে অনেকগুলো। সো এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 1200 টাকা আপু,
1200 টাকা। সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাতেও কাজ, দামটা কি মাত্র 1200।
মাত্র 1200 টাকা। বড় একটা ওড়না থাকে,
কালার দেখিয়ে দিচ্ছি, 1200 টাকা। Yellow colour, white colour, same price 1200।
1200 টাকাতে পাবে।
আরেকটা কালার হচ্ছে বটল গ্রিন কালার, একই দাম মাত্র 1200 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে যাবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস 1200।
ব্ল্যাকের মধ্যে 1200 টাকা,
আরেকটা হবে মুভ পিঙ্ক কালার, একই দাম অনলি 1200 টাকা। ওকে, লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে এই যে পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, সেম প্রাইস অনলি 1200-তে পেয়ে যাচ্ছেন।
মাত্র 1200 টাকাতে পাবে। সাইজ হবে 36 থেকে 46।
36। যারা নিতে চান চলবেন কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর 96। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।